প্রিয় বন্ধুরা, আর কিছুক্ষণ বাকি রয়েছে, কিছুক্ষণ পরে কৃষকদের জন্য সুখবর আসতে চলেছে। দু হাজার টাকা করে অ্যাকাউন্টে আসতে চলেছে সকলেরই। দেখুন, খুবই গুরুত্বপূর্ণ খবর, পাশে থাকবেন বন্ধুরা। কারা কারা এই টাকা পাবেন এবং কখন আপনারা অ্যাকাউন্টে টাকা পাবেন, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর। দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে দুপুর বারোটার পর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণ যোজনার টাকা কিন্তু রিলিজ করবেন, আর আঠারোতম পিএম কিষাণ কিস্তি টাকা আজকেই অ্যাকাউন্টে ঢুকে যাবে। দু হাজার টাকা করে প্রত্যেক কৃষক আজকে টাকা পাবেন। দেখুন, আমি একজনের স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি আপনাদের সামনে, প্রমাণ সহ দেখাচ্ছি। দেখুন, সারা দেশে আঠারোতম পিএম কিষাণ কিস্তি টাকা ঢুকবে, আর ওয়েস্ট বেঙ্গলে বারো নাম্বার ইনস্টলমেন্টের টাকা ঢুকবে। দেখুন, এখানে এফটিও প্রসিডের ঘরে ইএস লেখাটি চলে এসেছে, আর পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট প্রসিড, অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে টাকা কিন্তু দেওয়া হয়ে গিয়েছে অ্যাকাউন্টে। শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বটম টেপার মাধ্যমে আজকেই টাকা ছাড়ার সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে যাবে। যেহেতু আধারের কার্ডে টাকা পাঠানো হয়, অর্থাৎ এনএফটির মাধ্যমে টাকা পাঠানো হয়, সেহেতু একটার পর থেকে অ্যাকাউন্টে টাকা শুরু হয়ে যাবে। আজকেই কিন্তু প্রত্যেক কৃষক রাত আটটা দশটার মধ্যেই সমস্ত কৃষক টাকা পেয়ে যাবে পিএম কিষাণ যোজনার টাকা। আমি আরও একজনের স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। দেখুন, ইনি এই ব্যক্তি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, ইনি ন নম্বর ইনস্টলমেন্টে টাকা পাবেন। এখানেও দেখুন এফটিও প্রসিডির এখানে ইয়েস দেখাচ্ছে, এবং দেখুন এখানে ন নাম্বার ইনস্টলমেন্টের টাকা ইনি পাবেন, পেমেন্ট প্রসিড লেখাটি দেখাচ্ছে। এভাবে আপনারা কিন্তু যারা যারা আপনাদের যাদের স্ট্যাটাসে পেমেন্ট প্রসিড লেখাটি চলে এসেছে তারা কিন্তু সকলেই টাকা পাবেন। আর যাদের পেমেন্ট প্রসিডের এখানে পেমেন্ট প্রসিড লেখাটি চলে আসেনি তারা কিন্তু টাকা পাবেন না, তাদের কোনো কারণে হয়তো সমস্যা রয়েছে, সেই কারণে আপনারা টাকা পাবেন না। অর্থাৎ মোট কথা আজকেই কিন্তু সকল কৃষক দু হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী পিএম কিষাণ যোজনার টাকা। বন্ধুরা, এরকম ভিডিও পেতে হলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।